একটা একটা করে যা না ভাই, একটা একটা করে যা।
আচ্ছা
আচ্ছা এক মিনিট, এই যে কম্প্রেসার চলতেছে কিন্তু ফ্যান তো বন্ধ।
হ্যাঁ বলো। হ্যাঁ ফ্যান তো বন্ধই থাকবে,
আপনারা
ফ্যান তো বন্ধ দেবে। দরজাটা খোলা না? এক মিনিট, দরজাটা খোলা, দরজাটা বন্ধ করো।
খোলা
ঠান্ডা আসে? ঠান্ডা আসে? আসে না। আচ্ছা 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 আচ্ছা, এখানে আরো কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো কি তোমরা বুঝতেছো? কম্প্রেসার আমার চলতেছে, ডোর আমার যেটা ক্যাবিনেট লাইট জ্বলতেছে, ফ্যানও চলতেছে, তার মানে সার্কিট আমার কমপ্লিট।
ওপেন,
এখন এখানে তাহলে আমার আর ইয়ে আছে কোথায়? হিটার আছে। হিটারটা আমার কখন জ্বলবে, এটা একটা প্রশ্ন আছে না? হিটারটা আমার কখন আসবে? এখন আমি একটু ওই পাশে যাই।
এটা প্লাস দাও।
হ্যাঁ, মাইনাস কত? 18 না? 18 থেকে 22। 18 ডিগ্রি আসছে তাহলে।
থার্মোস্টার বন্ধ করো।
আচ্ছা, এখন টাইমারটা এখন কম্প্রেসারে লাইন দিয়ে রাখছে। এই টাইমারটা কি করবে, এর একটা লিমিট টাইম আছে, 6 ঘন্টা বা 8 ঘন্টা বা 10 ঘন্টা 12 ঘন্টা। এটা যারা ম্যানুফ্যাকচার করছে এটা তারাই দিয়ে রাখছে। আমি জানি না এটাতে কত আছে, আমি ধরে নিই যে 5 ঘন্টা বা 6 ঘন্টা। এই 6 ঘন্টা পরে কি করবে, ছেড়ে দাও, এ কম্প্রেসার থেকে লাইনটা হিটারে পার করে দেবে। হিটার কোথায়? এই যে এইটাতে এখন চলতেছে আমার, এইটাতে লাইন আছে, হ্যাঁ এইটাতে লাইন আছে, ওকে, এই যে এটাতে লাইন আছে, হ্যাঁ এটাতে লাইন নাই, এই তারটায় লাইন নাই, এখন লাইন আছে আমার এখন কম্প্রেসারে।
মানে নিউট্রাল।
আচ্ছা, যেহেতু এটা দীর্ঘ সময় লাগবে, আমি এটাকে ম্যানুয়ালি পার করে দিব। ম্যানুয়ালি পার করার সিস্টেম হচ্ছে এখানে একটা নব আছে, এই নবটা কিন্তু ঘোরে, মানে ঘুরতেছে এখনো, আমরা কিন্তু বুঝতে পারতেছি না। কেন বুঝতে পারতেছি না? দীর্ঘ সময় পরে এইটুকু রাস্তা সে পার হবে, যার কারণে এটা আমাদের নজরে আসতেছে না।
5 ঘন্টা।
ঠিক আছে, তাহলে আমরা একটু এটাকে ম্যানুয়ালি ধাক্কা দিই,
বস, এমনি যে নর্মালি ঘুরতে থাকে সেটা কি ওই যে টাইম বললেন 4-5 ঘন্টা,
5 ঘন্টা বা 6 ঘন্টা 8 ঘন্টা এরকম। হ্যাঁ,
ওই টাইমের ভিতর করবে এটা। এই ভাই, ওটাই তো বারবার।
এটা ছেড়ে দাও তাহলে বুঝতে পারবে, ওটা ছেড়ে দাও তাহলে বোঝা যাবে। কম্প্রেসার বন্ধ, কম্প্রেসার বন্ধ, লাইন আগে কোনটাতে ছিল? এইটাতে, এখন এইটাতে নাই, আছে লাইন এটাতে পার করে দিছে।
না,
হিটার কোনটা? এইটা, এই যে পার করে দিছে না, দেখা যায়?
হ্যাঁ।
তাহলে কি হলো?